বৃহস্পতিবার মানে হচ্ছে সৌদি আরবে চাঁদ রাতের মতো খাওয়া দাওয়া ঘোরাফেরা সবাই এগুলোই করে থাকে সারা রাতভর। তো আমরাও হচ্ছে বের হয়ে গেলাম। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমরা কোথায় যাই, খাওয়া দাওয়া করি সব কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের আমার ভিডিও যদি কোনো একটা অংশ দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা স্টার্ট করবেন। তো সকালবেলা নাস্তা করেছি, নাস্তা করে তারপরে হচ্ছে ওর বাবা ওকে বাইরে নিয়ে গেল আর আমি হচ্ছে এখন রান্না বান্না করব। তো এখানে হচ্ছে ওই যে আইড় মাছ ছিল ফ্রিজে, তো এখন হচ্ছে আইড় মাছ বের করে এখন হচ্ছে আমি এগুলোকে ভুনা করব। থালা বাসন সব পড়ে রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো এই আইড় মাছগুলো কিন্তু ওর বাবা আর সুজানা দুইজন কিন্তু একসাথে সাগর থেকে ধরে এনেছিল। তো আমি ওই মাছগুলো ওই দিন রাতে ভেজে দিয়েছিলাম, আর এগুলো হচ্ছে আর রান্না করা হয় নাই, ফ্রিজেও ছিল। আবার প্লাস হচ্ছে ওই দিন যে মাছগুলো আনছিল রাতে সেই মাছগুলোর সাথে বড় আইড় মাছটা ছিল। আর হচ্ছে আলাদা করে ওর বাবার জন্য আবার আমি কাচকি মাছ বের করেছি একটু, আর হচ্ছে কই মাছ বের করেছি, ওগুলো ভাজি করে দিব আর চচ্চড়ি করে দিব। আর এদিকে আমি হচ্ছে আইড় মাছগুলোকে কেটে নিয়েছি, কেটে এখন ধুয়ে এগুলোকে হচ্ছে আমি একটু আলু দিয়ে ওদেরকে একটু ঝাল কম দিয়ে রান্না করে দিব।
বলো মা।
আর আবদুল্লাহ তো ঝাল খেতে পারবে না, ছোট মানুষ, তো এই জন্য হচ্ছে ঝাল কম দিয়ে একটু আমি আলু দু এক পিস দিলে দেখা যায় খেতে পারবে। তো আর এইদিকে হচ্ছে আমি এই যে চচ্চড়িটা করে নিলাম, তারপর সাদা ভাত রান্না করে নিলাম, ওর বাবার জন্য হচ্ছে কই মাছ ভেজে নিলাম, আর তারপর হচ্ছে এই যে আইড় মাছটাও এক পাশে ভুনা করে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমরা বিকেলে বাইরে যাব, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার যেহেতু আজকে আর কি ব্লগটা তো আপলোড করা হবে শুক্রবারে, কারণ আগের দিনের সব পুরো ব্লগটা আমার এডিট করতে করতে দেখা যায় পরের দিন আমি দিতে পারি। কারণ বাচ্চা নিয়ে আসলে হয় কি প্রতিদিনের ব্লগ প্রতিদিন আসলে আমি এডিট করে ছাড়তে পারি না। ইনশাআল্লাহ সামনে থেকে চেষ্টা করব, আসলে হয়ে ওঠে না। তো এই তো মাছ রান্না করা হয়ে গিয়েছে। আর বৃহস্পতিবারটা হয় কি এখানে মানে সারা রাতই মানুষ সজাগ থাকে, সাগরের পাড়ে যায়, খাওয়া দাওয়া করে। তো এই তো আমি রেডি হয়ে গিয়েছি। এখন হচ্ছে ওর বাবা নিচে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখন হচ্ছে আমরা চলে যাব।
তোর বাবা বলতেছে আগে মানে রাতে তো আমরা খাওয়া দাওয়া করিনি, আর বের হতে হতে হচ্ছে প্রায় 8টা 9টা বেজে গিয়েছে। তো ওর বাবা বলল যে চলো আগে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একবারে সাগরের পাড়ে চলে যাব। তো ওখানে কিছুক্ষণ ওদেরকে নিয়ে থেকে তারপরে হচ্ছে আমরা হচ্ছে তারপর বাসায় আবার রিটার্ন ব্যাক করব।
তো
কোথায় যাইতেছেন আপনি আজকে আমাদেরকে নিয়ে বলেন?
আমরা এখন যাচ্ছি কর্নিশে, দাম্মাম কর্নিশ।
তারপর
ওখানে একটু বসবো, বসে আমরা কাচ্চি খাবো, কাচ্চি খেয়ে তারপরে বাসায় যাব।
কর্নিশের পাশে কি রেস্টুরেন্ট?
হ্যাঁ, ওইখানে হলো একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওর নাম হলো কাচ্চি ভাই, আমাদের বাংলাদেশি ওনার। ওর নাম হলো দোকান, মানে দোকানের নাম হলো কাচ্চি ভাই। ওইখানে যাচ্ছি এখন আমরা কাচ্চি খেতে।
বাংলাদেশে যাই এগুলো হয় দেখবো আর কান্না করবো। আব্দুল্লাহ
আব্বা, আব্বু।
তো আমরা রেস্টুরেন্টে চলে আসছি, আর এখানে হচ্ছে ফ্যামিলি সেকশন আলাদা আর ব্যাচেলর সেকশন আলাদা। তো আমরা হচ্ছে ফ্যামিলি বসে সেখানে এসে বসেছি, আর খুবই সুন্দর, মানে চারদিক দিয়ে পর্দা দিয়ে আটকানো, তো বাইরে থেকে কিছু দেখা যায় না, তো ভালো লেগেছে।
কোকোমেলন।
আব্দুল্লাহ
স্টার্ট করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা।
খাও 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 খাও, করে আছে। খাও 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 বাবা।
মহিষ এটা হালকা জাল লাগবে, এটা আপনার দিকে রেখে দেন। হ্যাঁ।
নেই, তুমি করবা
কি?
তেরি খাবা না কাচ্চি খাবা?
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি কর্নিশের দিকে। তো আমরা হচ্ছে এখন কর্নিশে গিয়ে কিছুক্ষণ থাকবো, বাচ্চারা খেলাধুলা করবে, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। হ্যাঁ খেলো না, ব্যথা পাবা, ওই সাইডে, ওই সাইডে খেলো না, এই যে এই সাইডে, এই সাইডে, এই সাইডে খেলো।
ও হাঁটতে পারতেছে না, ওরে কোলে নাও, কোলে নিয়ে সামনে নিয়ে খেলো, ওরে নিয়ে। ওই সাইডে চলো তাহলে, ওই সাইডে চলো। হ্যাঁ, তো বেশ কিছুক্ষণ বাচ্চারা খেললো, এখন হচ্ছে আমরা একটু হাঁটছি, হেঁটে তারপর আমরা বাসায় চলে যাব। তো আপনারা দেখতে থাকেন। আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুন সবাই, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।